দিবেন, 20 কিনে দিবেন, তাও ওই না আমার দোকানে কেউ নিবেন না ভাই।
ভাই কার নাম?
সোজা গিয়ে বামে, সোজা গিয়ে বামে।
500 টাকা দিছি।
এই আপু 500 টাকা দিছে, 400 টাকা ফেরত দিবেন।
ভাই এক পিস চকলেট। জাকির ভাই সোজা গিয়া বামে, সোজা গিয়া বামে কি পাওয়া যায়?
সোজা গিয়ে বামে, সোজা গিয়ে বামে শিক্ষিত হাঁস।
শিক্ষিত হাঁস পাওয়া যায় না?
কি দিলেন?
মাত্র আপনার এখান থেকে চামিচ দেন।
400 টাকা দিছি।
সিমিয়াপা নাই। ও আপা, সিমিয়াপার নাম আমার এখানে লইয়েন না। আমারে 20 টাকার 20 কিনে দেন, তাও সিমিয়াপার নাম লইয়েন না আপা, প্লিজ
চকলেট এক পিস, চকলেট
প্লিজ।
চকলেট এক পিস, চকলেট।
এই এক পিস চকলেট দেন। দেখি ভাইয়া একটু জায়গা দিয়েন। সব আছে, সব আছে। পুডিং, পুডিং কে চাইলে পুডিং, চকলেট, পুডিং কে চাইলে কয়টা? 2 পিস পুডিং দিব।
ভাই এগুলো কি দুধের পুডিং?
দুধের পুডিং।
কি কিসের দুধ ভাই?
এগুলো হচ্ছে গিয়ে মুরগির দুধ, গরুর ডিম। মুরগির দুধ আর গরুর ডিম।
হ্যাঁ, মুরগির দুধ, মুরগির দুধের পুডিং ভাই।
গরুর ডিম, হ্যাঁ হ্যাঁ।
মুরগি কি আবার দুধ দেয়?
আগার কাছে জাকির ভাই প্রথম। এ না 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 ভাই, সরি সরি, গরুর দুধ আর মুরগির ডিম ভাই, আমি মিস্টেক মিস্টেক মিস্টেক। আসসালামু আলাইকুম। কি লাগবে বলেন? 100 টাকা লোন, 100 টাকা লোন। চকলেট কয়টা লাগবে? চকলেট কয়টা লাগবে? একটা। আপনার কয়টা? একটা। এই যে এখানে 100 টাকা দিল আমারে।
আমার 100 লোন।
আপু আমাকে একটু জায়গা দেন না বোন। ভাইয়া চামচ।
একটা রসমালাই দেন।
হ্যালো ব্রো, চামচ লাগবে কার? নিছেন?
জাকির ভাই।
হ্যাঁ ভাই।
শুক্রবার কি অবস্থা ভাই বলেন তো শুক্রবার হিসাবে?
মাথা ব্যথা করতেছে ভাই মানুষের চাপে।
কেন কেন?
ও অবস্থা খারাপ ভাই।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ পুরা একটা ছবি।
আর একটা রসমালাই
পার্সেল দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা জাকির ভাই।
হ্যাঁ ভাই।
আপুরা ছবি তুললে বেশি ভালো লাগে নাকি ভাইয়ারা ছবি তুললে বেশি ভালো লাগে?
তো দুটো তো একই হলো। ওনা আফুরা ভাইয়ারা অবশ্যই আফুরা তুলে ভালো লাগে।
সত্যি
চিন্তা করো, চিন্তা করো, সব গোপন।
আটা কোনটা, আটা কোনটা, আটা কোনটা? রসমালাই।
ভাই আপনার মুখে আমরা কেমন কেমন হাসি পাচ্ছি, রহস্যজনক। ভাই ভাই সাদিয়া কি পছন্দ করছে?
আঙ্কেল স্ট্রবেরি কেক দেন।
স্ট্রবেরি কেক নাই। বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। Cash, only cash, only cash, not bKash.
Uncle তোমার সাথে কথা বলতেছে না।
ধন্যবাদ ভাই।
আমরা বাসায় কাজ,
আমাদের ওই যে ওই নাম্বারটা সেন্ড মানি করো, ওই নাম্বারে।
আমাদের বাসায় কাজ আছে, আমাদের বাসায় কাজ আছে 200 না ভাইয়া?
চকলেট তিরামিসু রসমালাই। ওর হ্যাঁ 200 200 200।
রসমালাই দেন একটা,
কেক উল্টে দিতে।
হ্যাঁ জাকির ভাই, আজকে কতজন
হ্যাঁ ভাই,
রসমালাই দেন একটা।
মানুষ আপনার এখানে আসা যাওয়া করছে অনুমানিক?
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ 3000 প্লাস হয়ে গেছে আমাদের।
3000 প্লাস।
3000। আমাদের স্ট্রবেরি শেষ, ম্যাঙ্গো শেষ, মানে মিসাইল সব শেষ, আমাদের কেকের গোডাউনও শেষ প্রায়। আর অল্প কিছু জিনিস আছে যেগুলা নাম মাত্র, নাই বললেই চলে। কথা বলছেন? হ্যাঁ আঙ্কেল,
তাহলে কি ভাই আসবে যারা আইসা ফিরে যাবে কাস্টমার?
রসমালাই দেন।
ইনশাল্লাহ সবাই পাবে, সবাই পাবে। যেহেতু
বাসায় কাজ আছে,
আজকে শুক্রবার, যার কারণে একটু চাপ। নর্মাল ডেজে তো ইনশাল্লাহ আমরা অনেকগুলো নিয়ে আসছি, আজকেও নিয়ে আসছি, বাট আজকে শেষ।
বাসায় কাজ আছে।
শুক্রবারে একটু তাড়াতাড়ি আসতে হবে সবাই, শুক্রবারে একটু তাড়াতাড়ি আসতে হবে।
না, বাচ্চা বলতেছে কাজ আছে বাসায় ভাই।